বড় বড় রেস্টুরেন্ট চায় না এটা আপনি জানুন, কারণ এটা যদি আপনি জেনে যান তাহলে তাদের অনেক বড় লস হয়ে যাবে। তারা চাল আর বাদাম দিয়ে এমন একটি রেসিপি তৈরি করে যা কিনে খেতে আমাদের অনেক টাকা ব্যয় করতে হয়, অথচ এটা বানাতে খরচ হবে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা। তো তারা কিভাবে এটা তৈরি করছে দেখুন। একটি প্যানের মধ্যে এক কাপ চাল নেয় আর এর মধ্যে দিয়ে দেয় তিনটে শুকনো মরিচ আর সামান্য বাদাম। এখানে কাঁচা বাদামটা ব্যবহার করতে হবে। আরও দেয় সামান্য ছোলা। এখানে আমরা ছোট বাটি দিয়ে মেজারমেন্ট করে নিচ্ছি। এবার দিতে হবে মসুর ডাল। একই পরিমাণ মসুর ডাল এতে দিয়ে দিবেন। এরপর তারা এগুলোকে লো ফ্লেমে ভাজতে থাকে। এখানে ভাজার মূল উদ্দেশ্য হলো সবকিছু যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় আর চালগুলো যাতে ফুটতে থাকে। এগুলো ভাজতে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আমাদের এগুলো ভাজা হোক, ততক্ষণে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমাদের ভাজা শেষ। এই দেখুন সবকিছুই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সবগুলো ভাজা উপাদানকে আমরা ব্লেন্ড করব। তারা ব্লেন্ডারে ঢেলে দেয় যাতে সবগুলো পাউডার ফর্মে আনতে পারে। ভাবছেন কি আজব জিনিস তৈরি করে তারা? শেষে রেজাল্ট দেখলে আপনি খুশি হয়ে যাবেন। বাসায় ব্লেন্ডার না থাকলে আপনি শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আমাদের এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এই দেখুন কি পরিমাণ গুঁড়ো করা হয়েছে। এবার লাস্ট কাজ, একটি প্যানের মধ্যে দিতে হবে সামান্য তেল। এখানে বেশি তেলের একদমই প্রয়োজন নেই। তেলের মধ্যে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, কয়েকটি রসুন কুচি। রসুনের কোয়াগুলোকে আমরা কুচি করে নিয়েছি। সামান্য আদার স্লাইস, এটাকেও চিকন করে কেটে নেওয়া হয়েছে। আর ঝালের জন্য ব্যবহার করেছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে দিয়ে এগুলোকে ভাজতে হবে। খুবই সহজ কাজ, অল্প কিছু উপকরণ দিয়ে মজার খাবার তৈরি করে দেখাবো। হালকা কিছুটা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। এখানে আমরা যে পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি আপনিও ঠিক একই পরিমাণ দিয়ে দিবেন। পেঁয়াজগুলোকে ভেজে ভেজে ব্রাউন কালারে আনতে হবে। এখানে শুধু মশলাগুলো রেডি করতে পারলেই ফাইনাল রেসিপিটা সহজ হয়ে যাবে। এতে দিয়ে দিবেন সামান্য ধনিয়া পাউডার, সামান্য গরম মশলা গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য হলুদ দিয়ে মাখাতে হবে। এখানে এমনভাবে মাখিয়ে নেবেন যাতে সব মশলা একত্র হয়ে যায়। আর এই মশলাগুলোকে ভ্যানিশ করার জন্য দিতে হবে পানি। এখানে পানি আপনি এক থেকে দেড় কাপের মতো দিয়ে দিবেন। পানি দিয়ে কিছুটা নাড়তে হবে। আরেকটি জিনিস এতে অ্যাড করা হয়নি, আর তা হলো লবণ। সামান্য লবণ এতে দিয়ে দিচ্ছি। এবার আবারও কিছুটা নেড়ে চেড়ে আমাদের সেই গুঁড়ো করা চাল আর বাদামগুলোকে দিয়ে দিব। আমাদের রেসিপি একেবারে শেষের দিকে। এভাবে এই গুঁড়োগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পরে কিন্তু এখানে পানি অ্যাড করা যাবে না। এটা ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা মিক্স হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন চাঁদপুর থেকে সুমাইয়া রহমান, গাজীপুর থেকে ফজলে রাব্বি, ঢাকা রামপুরা থেকে মুক্তা আহমেদ। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই এটা জানেন, যারা জানেন না তাদের জন্যই এটা তৈরি করে দেখালাম। তৈরি হয়ে গেল অসাধারণ মজার ভর্তা। প্রতিদিন একই রকম রান্না খেয়ে খেয়ে যারা বোর হয়ে যাচ্ছেন, মুখের রুচি চলে গেছে, তাদের জন্য এই ভর্তাটি খুবই দুর্দান্ত স্বাদের হয়। এই ভর্তা এটা খেতে যেমন মজার, ঠিক তেমনই অল্প ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেতে পারবেন। তবে অবশ্যই গরম ভাত দিয়েই এই ভর্তা ট্রাই করবেন, তাহলে আরো বেশি মজা পাবেন। দেখলেন তো কত সহজে কত চমৎকার একটা ভর্তা তৈরি করে দেখালাম। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।